Welcome back to my Chinki Pal, welcome back to my Chinki Pal. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আমি একটু তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? কথাটা বলবো, আগে দেখে নাও যে কী কী রান্না করেছি। যাই হোক, দেখে নাও কী কী রান্না। দেখো কী কী রান্না করেছি। দেখো ওই যে তোমরা দেখতে পাচ্ছ না, ওই যে দেখো গ্যাস টেবিলে কী কী রান্না করেছি। দেখো <clears throat> mutton chicken আর মাটন চিকেন আর খয়রা মাছ আর রুই মাছ, এগুলো সব রান্না করছি। দেখো যখন আমার মেয়ে বাড়িতে ছিল না তখন আমি কোনো রান্না বান্না কিচ্ছু করিনি, ঠিক আছে? তখন আমি রান্না বান্না কিচ্ছু করিনি। রাত্রেবেলায় পিয়েঙ্গে পিয়েঙ্গে খেয়েছি, আর শুধু টেনশন টেনশন মুক্ত করার জন্য পিয়েঙ্গে পিয়েঙ্গে খেয়েছি। আর সারা সারা মানে দুপুর একটা দুটোর সময় উঠেছি। তখন তো ঝপনার সাথে আমার অ্যাকশন ছিল, তোমরা তো জানোই ঝপনার সাথে তখন আমার অ্যাকশন ছিল। তখন অ্যাকশন থাকার জন্য আমি একা নিজের জন্য কি রান্না করবো, ঠিক আছে? এখন আমার মেয়ে এসেছে, মেয়ে আসার জন্য এখন আমি ব্যস্ততার মধ্যে থাকি, সেটাই আমি চাই। হ্যাঁ, একটা মানুষ ব্যস্ততার মধ্যে থাকাটাই কিন্তু উচিত, ঠিক আছে? কারণ সারাদিন শুয়ে বয়ে বসে থাকা কিন্তু যায় না, একটা সুস্থ মানুষ সারাদিন শুয়ে বসে থাকা যায় না। ওই জন্য আমি আমার মেয়েকে এই করে নিয়ে এসেছি। যাই হোক, ওই ছেলেটাকে, ওই রিতমকে আমি মুক্ত করে দিয়েছি, আমার মেয়ের কাছ থেকে মুক্ত করে দিয়েছি। এখন যা খুশি তাই করুক, আমার দেখার দরকার নেই। কিন্তু আমি আমার মেয়েকে আমি আমার মেয়েকে আমি আমার মেয়ের যা ট্যালেন্ট আছে সব আমি দেখাবো, ঠিক আছে? যাই হোক, তোমরা সব রান্নাবান্না দেখে নিলে, এখন আছি আমার কথায়। দেখো একটা কথা বলতেছি, কথাটা হলো তোমরা অনেকে খারাপ বলো যে কাকিমা খারাপ, কাকিমা খারাপ, কী করবো বলো, কি করব? দেখো দেখতে তোমরা তো দেখতে পাচ্ছ যে ওই ছেলে দেখো কত আনন্দে আছে। আমার মেয়ে যখন ছিল, আমার মেয়ে যখন ওই ছেলেটার কাছে ছিল তখন কিন্তু ছেলেটা ছেলেটা অত খুশি ছিল না। এখন এত এখন একা আছে, এখন এত খুশিতে ডগবগ হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, আমার মেয়েকে নিয়ে এসেছি। এখন ছেলেটা তুই কোন মেয়ের সাথে মিশবি, কোন মেয়ের সাথে সংসার করবি, তুই কোন মেয়ের সাথে লটর বটর করবি, সেটা আমার দেখার দরকার নেই। যাই হোক, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, আমার মেয়েকে আমি আমার মানে ট্যালেন্টগুলো দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ সব কিছু আমার চ্যানেলে। Welcome back to my Chinki Pal, সব কিছু আমার চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? কারণ আমি আমার চ্যানেলে আমার মেয়েকে দিয়ে ভিডিও, শর্ট ভিডিও করাচ্ছি। কি ড্রেসগুলো কেমন লাগছে, আমার মেয়ের ড্রেসগুলো কেমন লাগছে? হ্যাঁ দেখো, আমার মেয়ে যখন ওই মেয়ে রিতমের বাড়িতে ছিল তখন চেহারাটা কেমন ছিল, ভুরুটা পর্যন্ত প্লাক করতে পারেনি, মুখে গুটি গুটি হয়ে কালো হয়ে গেছিলো। এখন দেখো গ্লেমার দেখো, দেখেছো? পয়সা খরচা করতে হয়, কারণ আমার মেয়ে এমনি চাপা রং, ঠিক আছে? আমার আমার মেয়ের রং চাপা, পয়সা খরচা করতে হয়। পয়সা খরচা না করলে না চাপা ই হয় না, মানে এরকম গ্লেমার দেখায় না। দেখো আমি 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 চিঙ্কি পাল নই, ঠিক আছে? দেখো আমি কিন্তু কোনো পয়সা টয়সা কিচ্ছু খরচা করি না, তাও কিন্তু গ্লেমার এমনি আসে। দেখো কোনো কিছু সাজি না, কিচ্ছু করি না, তাও কিন্তু গ্লেমারটা এমনি, কারণ এগুলো প্রকৃতির চেহারা, মানে এগুলো রিয়েল চেহারা, ঠিক আছে? রিয়েল রিয়েল রিয়েল। দেখো কাকিমা, এটা হলো রিয়েল চেহারা। এত সাজতেও হয় না, বিউটি পার্লারের কাছেও যেতে হয় না, কিচ্ছু যেতে হয় না, শুধু রিয়েল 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 চেহারা, ঠিক আছে? যাই হোক, আচ্ছা, এখন আসি আমি আমার কথা। আচ্ছা কাকিমা, তোমাকে একটা কথা বলতেছি। কথাটা হলো যে তুমি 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 তোমার মেয়েকে দিয়ে শর্ট ভিডিও করাচ্ছ, ওকে ওকে, কিন্তু ড্রেসগুলো দেখে ভালো লাগছে না। ড্রেসগুলো, একটা মেয়ের পোশাক কি, একটা মেয়ের মেয়েকে মেয়ে পোশাক কেন পরে? তার লজ্জা ঢাকার জন্য, ঠিক আছে? তুমি মেয়েটাকে যে আজকে যে তুমি ভিডিওটা করেছো, তোমার যে গানটা করার জন্য তুমি তোমার মেয়েকে আবদার করেছো, আবদার করেছো, সেই গানটায় তোমার মেয়ে কি ড্রেসটা পরেছে? কাটা কাটা। এগুলো ড্রেস পরলেই কি তোমার মেয়েকে মানে ভালো হয়ে যাবে? তোমার মেয়ে ভালো হয়ে যাবে? এগুলো সব না মাকে দেখতে হয় যে তুমি বলতে পারো যে মনা তুমি এই ড্রেসটা পরো না, এই ড্রেসটা পরলে মানুষে খারাপ বলবে, সোশ্যাল মিডিয়াতে আসলে খারাপ বলবে। তুমি বলতে পারো এই জিনিসগুলো, তুমি বল তুমি বলবে না তো, তুমি বলবে না, তুমি প্রশ্রয় দিচ্ছ, তুমি প্রশ্রয় দিচ্ছ মেয়েটাকে, ঠিক আছে? নাচ করাচ্ছ ঠিক আছে, ওকে, তোমার মেয়ে তোমার চ্যানেলে নাচ করাবে, এটা তোমার স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু ড্রেসগুলো একবার দেখো, ড্রেসগুলো একটা একবার দেখো। যেহেতু তোমার মেয়ের একবার বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়া একটা মেয়ে, ঠিক আছে, দুই নম্বরই, ঠিক আছে, যতই ডিভোর্স দাও তুমি, যতই অন্য জায়গায় বিয়ে দাও, অন্য জায়গায় বিয়ে দাও, কিন্তু তোমার মেয়ের ড্রেস পোশাকগুলো কিন্তু অবশ্যই সবাই দেখবে। ওই মানে ঈশানীর, হ্যাঁ ঈশানী অনেক ঘটর মটর করেছে, আমরা সবাই জানি যে ঈশানী অনেক ঘটর মটর করেছে, কিন্তু ঘটর মটর করা সত্ত্বেও কিন্তু মেয়েটা কিন্তু ড্রেস পোশাক কিন্তু কোনোদিনও খারাপ পরেনি, এটা কিন্তু মানতে হবে। মেয়েটা কিন্তু কোনোদিনও ড্রেস পোশাক খারাপ পরেনি, ও কিন্তু ভদ্রতার মধ্যে কিন্তু ছিল, সব সময় কিন্তু ভদ্র ড্রেস পরে ও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসতো। হ্যাঁ, আমরা এখন বলতে পারি যে ওর মেয়েটার কপাল ভালো, কারণ সে এত কিছু করার পরেও সে একটা ভালো, একটা সুন্দর, একটা ভদ্র, ভদ্র ভদ্র জানি না, কিন্তু একটা ভালো ছেলে পেয়েছে। আমরা বলবো যে অবশ্যই সেই ছেলেটার সাথে মেয়েটা যেন সুখে শান্তিতে সংসার করুক। আমরা তোমার মেয়েকেও চাই যে তোমার মেয়েও যেন একটা ভালো ঘর দেখে বিয়ে করে ও যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। হ্যাঁ, এখন আসি আসল মুদ্রা কথা। মুদ্রা কথা হলো ওই ছেলেটা, রিতমের কথা বলছি, সে কি সারা জীবন একা থাকবে? এটা প্লাস পয়েন্ট না? সে কি সারা জীবন একা থাকবে? না, সারা জীবন কিন্তু একা থাকবে না, কারণ সেও কিন্তু তার ভবিষ্যৎ, তার মানে লাইফ পার্টনার নিয়ে আসবে অবশ্যই। এই মানে যেই হোক, যেই হোক, সে কিন্তু একা থাকবে না, একা থাকবে না। তোমার মেয়েও কিন্তু একা থাকবে না, তোমার মেয়েরও কিন্তু লাইফ পার্টনার মানে আসবে। কিন্তু কিন্তুটা হলো যে ছেলেটা যদি, আমি একটা কথা বলছি, ছেলেটা যদি ভালো হয়ে যায়, আমাদের সঙ্গীতা ম্যাডামের কথা শুনে ভালো হয়ে যায়, অবশ্যই ভালো হয়ে গেছে, যদি ও লাইফ পার্টনার আনতে চায় অবশ্যই আনবে, কেন আনবে না? তার মেয়ে, তার একটা ছেলের ভবিষ্যৎ আছে না? মাত্র জীবনটা শুরু, শুরুতেই শেষ। আজকে কন্ট্রোভার্সির জোনের জন্য, আজকে এই সোশ্যাল মিডিয়ার জন্য তাদের জীবনটা, লাইফটা শুরুতেই শেষ হয়ে যাচ্ছিল, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডাম এসে ওদের লাইফগুলো আবার শুরু করে দিয়েছে। এখন কথাটা হলো যে এই যে রিতমের কথা বলছি, সে যদি লাইফ পার্টনার অবশ্যই পায়, তাহলে অবশ্যই সে লাইফ পার্টনারকে গ্রহণ করবে, সে অবশ্যই বিয়ে করবে, ঠিক আছে? কারণ তার বিয়ে করার পরে সে সোশ্যাল মিডিয়াতে যদি এগুলো মানে আর না আনে, অবশ্যই সে অবশ্যই সুখে শান্তিতে সংসার করতে পারবে। আমি তো মানে আমার ভালো লাগছিল। আমার আমার কথা হলো যে ছেলেটা কি কোনো জীবনে একা থাক একা থাকা সম্ভব? তার লাইফ পার্টনারের অবশ্যই দরকার। মেয়েটা, কাকিমা শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি কি ভাবছো যে তোমরা কেউ কিন্তু সারা জীবন থাকে না, ঠিক আছে? তোমার মেয়ে কি সারা জীবন একা থাকবে? সারা জীবন কি একা থাকবে? তোমার মেয়ের পাশে কি তুমি সারা জীবন থাকতে পারবে? সারা জীবন থাকতে পারবে? তোমার মেয়ের জীবনটা কিন্তু মাত্র শুরু, তোমার মেয়ের জীবনটা মাত্র শুরু, শুরুতেই কিন্তু শেষ করে মানে সে শুরুতেই শেষ করে দিয়েছো তোমরা এই সোশ্যাল মিডিয়ার জন্য বা কন্ট্রোভার্সি জোনের জন্য, ঠিক আছে? এখন কথাটা হলো, এখন যেহেতু তুমিরাও আর রিতমও তোমরা কেউ কন্ট্রোভার্সির জন্য আসছো না, তোমরা ভালো ভালো ব্লগ দিচ্ছ, ভালো ভালো ভিডিও দিচ্ছ, ভালো ভালো মানে নাচের ভিডিও দিচ্ছ, নাচ মানে কন্টেন্ট দিচ্ছ, সেহেতু তোমার মেয়েকে পোশাকগুলো একটু ভালো পোশাক পরাও, ঠিক আছে? পোশাকগুলো একটু ভালো পোশাক পরাও, তাহলে তোমার মেয়ের অবশ্যই তোমার মেয়েরও লাইফ পার্টনারের দরকার, ঠিক আছে? লাইফ পার্টনারের অবশ্যই দরকার। তোমার মেয়েকে ওষুধগুলো, তুমি যে ডাক্তার দেখিয়েছো, প্রথম এক নম্বর কথা, তোমার মেয়েকে যে ডাক্তার দেখিয়েছো, ডাক্তার দেখানোর ওষুধগুলো প্রথমে আগে পাই টু পাই খাওয়াও, ঠিক আছে? খাওয়ানোর পরে তোমার মেয়েকে আয়ত্তে আনো, ভালোর পথে আনো, ভালোর পথে আনো। কিভাবে সকালে উঠতে হয়, সকালে উঠতে হয় কিভাবে, মেয়ে মানুষ এত বড় একটা মেয়ে, ঠিক আছে, কি তোমার সাথে হাতে হাতে একটু কাজ করে দিবে, তোমার সাথে একটু হাতে হাতে রান্না করে দিবে, তোমার সাথে এই ঘরটা গোছাবে, নিজের জামা কাপড়গুলো ধুবে, বাবার জামা কাপড়গুলো ধুবে, এইভাবে এই মেয়েটাকে মানে ই করবে, ঠিক আছে? সাংসারিক করতে আনো। হ্যাঁ, পড়াশোনা, হ্যাঁ তুমি বললে, তোমাকে কেউ একজন বলেছে যে মেয়েকে পড়াশোনা করো, কেন করাতে পারো না? কেন করাতে পারো না? তুমি বললে যে পড়াশোনা অনেক ই হয়ে গেছে, অনেক বছরই হয়ে গেছে, এখন আর করতে পারবে না। কেন করতে পারবে না? তোমার মেয়েকে যদি তোমার মেয়েকে স্কুলে ভর্তি করাও, স্কুল মানে হাই সেকেন্ডারি পাস করেছে বোধহয় নাকি, যাই হোক, নয় কলেজে ভর্তি করাও, তোমার মেয়েকে কলেজে ভর্তি করাও, কেন পারবে না? কেন পারবে না? সোশ্যাল মিডিয়ায় যদি তুমি সোশ্যাল মিডিয়া অবশ্যই করবে, সোশ্যাল মিডিয়া করলে কত মেয়েরা সোশ্যাল মিডিয়া করছে, সোশ্যাল মিডিয়াকে করে কি পড়াশোনা করছে না? অবশ্যই করবে, তার মন লাগবে, তার ই লাগবে, চেষ্টা লাগবে, সেটা তোমার মেয়ের মধ্যে নেই, পড়াশোনার চেষ্টা নেই। শোনো, তোমার মেয়ে অনেকেই বলছে তোমার মেয়েকে ভর্তি করাও স্কুলে, অবশ্যই ভর্তি করাও, পড়াশোনা পড়াশোনার মাধ্যমে তোমার মেয়েকে নিয়ে আসো, তোমার মেয়ে অবশ্যই একটা ভালো মেয়ে হবে, কারণ তোমার মেয়ে তো একটা ভালো, মনটা তো ভালো, আমরা সবাই জানি তোমার মনটাও ভালো, তোমার মেয়ের মনটাও ভালো, ঠিক আছে? ওই জন্য বলছি তোমার মেয়েকে আগে ড্রেসটা ড্রেসগুলো পাল্টাও। এই যে ড্রেসগুলো পরে না, দৃষ্টিকটুতে লাগে, খারাপ লাগে, খারাপ, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।